আয় রব্বুল আলামিন, ওগো আল্লাহ, দিলে কত ব্যথা, অন্তরে কত কথা, সব তুমি জানো আল্লাহ। হৃদয়ের খবর জাননেওয়ালা মালিক, মেহেরবানি করে অন্তরের লুকায়িত কথাগুলো কবুল মঞ্জুর করে নাও। মুরব্বীদের শূন্য চেয়ারগুলো ওদের দ্বারা মেহেরবানি করে তুমি পুরা করে দাও আল্লাহ। আল্লাহুম্মা জাআল সারানা আলা মান যালামানা ওয়ানসুরনা আলা মান আদানা ওয়ানসুরনা আলা মান আদানা ওয়ানসুরনা আলা মান আদানা ওয়ালা তাজআল মুসিবাতানা ফি দীনিনা ওয়ালা তাজআলিদ দুনিয়া আকবার হাম্মিনা ওয়ালা মাবলাগা ইলমিনা ওয়ালা গায়াতা রাগবাতিনা ওয়ালা তুসাল্লিত আলাইনা মান লা ইয়ারহামুনা। আল্লাহুম্মা জিদনা ওয়ালা তানকুসনা ওয়া আকরিমনা ওয়ালা তুহিন্না ওয়াআতিনা ওয়ালা তাহরিমনা ওয়া আসিরনা ওয়ালা তুসির আলাইনা ওয়া আরযিনা ওয়ারদ আন্না ইয়া কারীম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আনবিয়া ওয়াল মুরসালিন মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বুল আলামিন নজর করে তাকায় দেখো, প্রচন্ড গরমের ভেতরে বসার জায়গা নাই, চিপা জায়গা। তোমার বান্দারা কেমন করে বসেছে, কেমন করে দাঁড়িয়ে আছে, ঘরের চিপায় চাপায় কত কষ্ট করে তারা বসেছে। রব ইসলাহি একটা আয়োজন মাদ্রাসার মুহতামিম সাহেব আন্তরিকতার সাথে মজলিসটার আয়োজন করেছে। ফকির গুলাম বসে বসে কিছু আমলের ওয়াদা তোমার বান্দাদের কাছ থেকে নিয়েছি। জীবনের কত রাত গেছে যে কথা বলার মানুষ খুঁজে পাই নাই, আজ তোমার বান্দাদের সামনে নিয়ে বসে দুটি কথা বলেছে। হাত তুলে তুলে তোমার গোলামেরা ওয়াদা করেছে, ওগো আল্লাহ, ও মালিক, সবাই মিলা ভিক্ষুকের মতো দুইটা হাত বাড়ায় ধরছি। জিন্দেগির সব গুনার জন্য অনুতপ্ত লজ্জিত হয়ে তোমার কাছে মাপ চাই। ওগো আল্লাহ, মেহেরবানি করে আমাদের জিন্দেগির সব গুনাহ তুমি মাফ করে দাও আল্লাহ। জেনে না জেনে অন্ধকারে আলয় গোপনে প্রকাশ্যে যত পাপাচার করেছি ক্ষমা করে দাও আল্লাহ। অভাবীর অভাব দূর করে দাও, চাকরিজীবীর চাকরিতে বরকত দাও, ঋণগ্রস্তকে ঋণ মুক্ত করে দাও, অসুস্থকে সুস্থ করে দাও আল্লাহ। যত উলামা এখানে এসেছে সকলকে নেক হায়াত দান করো, কদম কদম লক্ষ লক্ষ নেক দিয়ে ঘরে পৌঁছায় দাও আল্লাহ।
রব্বুল আলামিন, ওগো মালিক, এই মাদ্রাসায় বরকত দান করো, এই মাদ্রাসার তারাক্কি আর উন্নতি তুমি নসিব করো। আয় রব্বুল আলামিন, ওগো আল্লাহ, দিলে কত ব্যথা, অন্তরে কত কথা, সব তুমি জানো আল্লাহ। হৃদয়ের খবর জাননেওয়ালা মালিক, মেহেরবানি করে অন্তরের লুকায়িত কথাগুলো কবুল মঞ্জুর করে নাও আল্লাহ। মজলুমদেরকে মদত করো, বন্দীদেরকে মুক্ত করো রব্বুল আলামিন। ইয়া আল্লাহ, মুসলিম মিল্লাতের পরে তুমি রহম আর করুণা বর্ষণ করো আল্লাহ। প্রত্যেকটা যুবককে তোমার কাছে আমানত, যৌবনের গুনাহ থেকে ওদেরকে তুমি রক্ষা করো। মা বোনদেরকে ন্যাক জিন্দেগি দান করো। ছাত্র তালিবুল ইলম যারা আছে ওদেরকে ইলমে নববীর স্বাদ দান করো। সত্যিকারের নায়েবে নবী হিসেবে ওদের কবুল করো। মুরব্বীদের শূন্য চেয়ারগুলো ওদের মেহেরবানি করে তুমি পুরা করে দাও আল্লাহ। আল্লাহুম্মা জাআল সারানা আলা মান যালামানা ওয়ানসুরনা আলা মান আদানা ওয়ানসুরনা আলা মান আদানা ওয়ানসুরনা আলা মান আদানা ওয়ালা তাজআল মুসিবাতানা ফি দীনিনা ওয়ালা তাজআলিদ দুনিয়া আকবার হাম্মিনা ওয়ালা মাবলাগা ইলমিনা ওয়ালা গায়াত রাগবাতিনা ওয়ালা তুসাল্লিত আলাইনা মান লা ইয়ারহামুনা। আল্লাহুম্মা জিদনা ওয়ালা তানকুসনা ওয়া আকরিমনা ওয়ালা তুহিন্না ওয়াআতিনা ওয়ালা তাহরিমনা ওয়া আসিরনা ওয়ালা তুসির আলাইনা ওয়া আরযিনা ওয়ারদ আন্না ইয়া কারীম। اللهم إنا نسألك الرضا بالقدر والفوز في القضاء ونزل الشهداء وعيش السعداء ومرافقة الأنبياء والنصر على الأعداء والنصر على الأعداء إنك سميع الدعاء. اللهم وفقنا لما تحب وترضى من القول والعمل والفعل والنية والهدي إنك على كل شيء قدير. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. آمين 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 برحمتك يا أرحم الراحمين.